মাটি কি কখনো আকাশকে ছুঁতে পারে? পারে না তো। তবে মাটি হয়ে আকাশের বুকে জ্বলতে থাকা সেই আপনাকে ছুঁতে পারার, কাছে পাওয়ার আশা কি করে করি? আপনি আকাশের সেই উজ্জ্বল নক্ষত্র, যার সৌন্দর্য কেবল দূর থেকেই উপভোগ করা যায়, কিন্তু তার কাছে যাওয়া যায় না। আর আমি, আমি তো পৃথিবীর বুকে সেই মাটি, যে চাইলেও আকাশকে ছুঁয়ে দেখতে পারে না। আপনাকে পাওয়া সম্ভব না, তা আমি জানি, কিন্তু হৃদয় তো করে ফেলে ভুল বারবারই। ইস, আজ যদি আকাশ হতাম, তবে আপনিময় আপনি হতে পারতাম। মাটি হয়ে কি তবে অপরাধ করে ফেললাম? হয়তো, হয়তো না। আচ্ছা, মাটির বুক জুড়ে নক্ষত্রের বসবাস কি মানা? মানা হলেও বা কি, এই মাটির হৃদয় জুড়ে তো শুধু আপনারই আনাগোনা।